তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এ মন। একজন শাবনূরকে এক জনমে ভালোবেসে ভরবে না মন, এটা সত্যি। শুধু shabnur আপু না, আমি salman shah ভাইয়াকে প্রচন্ড ভালোবাসি। এই দুজন মানুষকে আমার মনে হয় যে মানে চলচ্চিত্রের সর্বশেষ সফল জুটি, মানে এত চমৎকার জুটি যে আমি এখন এখনকার মানুষ, এই জেনারেশনের একজন মেয়ে হয়ে আমার কাছে এখনো shabnur এবং salman shahকে ভালো লাগে, ওনাদেরকে ফলো করতে ভালো লাগে, ওনাদের মানে shabnur salman shahর অভিনয় দেখতে ভালো লাগে। তার মানে আমি আমি মনে করি যারা আমার আগে ছিল এবং কি এখনো আছে, সবাই salman shah শাবনূরকে অবশ্যই পছন্দ করে। ওনাদেরকে অপছন্দ করবে এরকম মানুষ আমার মনে হয় না যে দেশে আছে বা বাহিরেও আছে। সবাই সালমান শাহ শাবনূরকে পছন্দ করে, এর বাইরে মনে হয় না কোনো মানুষ আছে। shabnur যেমন shabnur আপু যখন শহরের অভিনয় করতো, মানে জিন্সের প্যান্ট, টি শার্ট, তারপর বুট পরে একটু দাম্ভিক দাম্ভিক অহংকারী জিদি একটা মেয়ে। আর তারপর দেখেন এই shabnur আপুই আবার যখন মনে পড়ে যায় সে আনন্দ অশ্রু সিনেমার কথা, যে ওইখানে উনি গ্রামের একটা সাদা মাঠা সরল দুষ্ট একটা ছটপটে মেয়ে, মানে বেনিগুলো এভাবে পাকিয়ে রেখেছে, মানে বেনি করছে, ঘটি হাতার একটা থ্রি পিস পরেছে নর্মাল মানে কাপড়ের, গাছে উঠতেছে, পাখি ধরতেছে, এরকম একটা ব্যাপার ছিল। একজন শাবনূরকে আমি মনে করি যারা অভিনয় করতে আসবে তারা একজন শাবনূরকেই ফলো করবে। এই একজন নায়িকা আছে যাকে ফলো করা যায়। আমি দেখি না এখনকার নায়িকাকে কেউ ফলো করবে। আমি যখন আনন্দ অশ্রু সিনেমাটি দেখেছি, আমি কিন্তু টিভিতে দেখেছি, আমি কিন্তু হলে গিয়ে দেখতে পাইনি, কারণ আমার বয়সটা তখন ওইটা ছিল না যে হলে গিয়ে shabnur ম্যাডামের আমি ছবি দেখতে পারবো। এখন কি করি, ইউটিউবে দেখি, মানে গুগলে চার্জ দিয়ে দিয়ে হচ্ছে shabnur ম্যাডামের ছবিগুলো দেখি, মানে ওনাকে ফলো করি। বাট আগে আমার সেই সৌভাগ্য হয়নি সিনেমা হলে গিয়ে দেখার। তো এখনকার যে হিরোইন আছে তাদেরকে তো ফলো করছি না আমি। এখনকার একজন অভিনয় শিল্পী হয়ে আমি একজন শাবনূরকে ফলো করছি, বাট এখনকার হিরোইনদের ফলো করার মতো কিছু খুঁজে পাই না। কি শিখবো? একজন shabnur বেনি করতেছে, স্মার্টলি চলতেছে, কথা বলতেছে, সবই তো ভালো লাগছে। ওনার কাছ থেকে মানে পাঁচ ফোড়ন আছে না, মশলা যেরকম রান্না করে ওরকম সবকিছু শিখার আছে, সবটাই ওনার মধ্যে আছে। এখনকার হিরোইনের মধ্যে তো ওগুলো খুঁজে পাচ্ছি না। তাই এজন্যই মানে একজন শাবনূরকেই ফলো করছি বা করি, করবো। shabnur আপু, আমি তোমাকে অনেক ভালোবাসি, I really love you এবং thank you, thank you, thank you. আচ্ছা, thanks কেন বললাম, কারণ তোমাকে এখন ফেসবুকে পাচ্ছি, ইউটিউবে পাচ্ছি, যখন খুশি তখন তুমি হচ্ছে লাইভে আসতেছো, তোমাকে দেখতে পাচ্ছি, ইচ্ছে করলেই তোমাকে একটা সুন্দর কমেন্ট করতে পারতেছি, ইচ্ছে করলেই মেসেজ করতে পারছি, বাট তুমি রিপ্লাই দাও বা না দাও, বাট এই যে তোমাকে আমরা কাছে পাচ্ছি, মনে হয় কি তুমি বাংলাদেশেই আছো, কাছেই আছো।
মনে হয় না দূরে আছো, বাট একটা রিকোয়েস্ট আপু, কখনো হারিয়ে যেও না। এভাবেই হচ্ছে সবকিছুর মধ্যে মাধ্যমেই হচ্ছে আমাদের সাথে থেকো, যেন তোমাকে সবসময় তোমার খোঁজ খবরটা আমরা পাই, আপডেটগুলো পাই। আমার কাছে একটা রিকোয়েস্ট, তুমি যদি দূরে থাকো শিখবো কার কাছ থেকে? দেখো তোমরা তো অনেক গুণী সিনিয়র শিল্পীদের পেয়েছো, তাদের কাছ থেকে কিছু শিখতে পেরেছো, বাট আমরা তো পাচ্ছি না। আমরা উপদেশগুলো কার কাছ থেকে নিব? কে আমাদের মানে গাইড করবে, সাপোর্ট করবে? বাট আপু তুমি আবার ফিরে এসো, আবার কাজ করো। আমি চাই তুমি হিরোইন থাকো, আমি তোমার সাথে বোন থাকবো, যেন তোমার মানে সঙ্গটা পাই, যেন তোমার কাছ থেকে অনেক কিছু শিখতে পারি, যেন তোমার মতো করে তোমাকে অনুসরণ করে কিছু কাজ করতে পারি। থাকো না আপু, আবার ফিরে আসো, কাজ করো, সিনেমা করো। তোমার সাথে আমি ছোট ছোট কাজগুলোই করতে চাই, তবুও চাই একজন shabnur আমাদের কাছে থাকুক, পাশে থাকুক। shabnur আপু, তুমি তো একজন ববিতা আপাকে পেয়েছো, একজন শাবানা আপাকে পেয়েছো, বাট আমরা যারা নতুন কাজ করছি আমরা কাকে পাচ্ছি? আমরা তো তোমার মতো এত সিনিয়র গুণী শিল্পীদের পাচ্ছি না। আপু তোমরা যখন কাজ করেছো তখন তোমরা গুণী শিল্পীদের পেয়েছো, কিন্তু আমরা এখন নতুনরা যারা কাজ করছি আমরা একজন মা কাকে পাচ্ছি, একজন বাবা কাকে পাচ্ছি? আমরা যখন শুটিংয়ে যাচ্ছি হয়তো আমরা হিরোকে চিনি, হিরোইনকে চিনি না, মাকে চিনি, বাবাকে চিনি না। কিন্তু তোমরা যারা কাজ করেছো তোমরা কিন্তু অনেক সিনিয়র গুণী ভালো শিল্পীদের পেয়েছো। তো সেক্ষেত্রে কি হয়েছে, ভালো গুণী সিনিয়রদের পেয়ে তোমাদের কাজটা অটোমেটিক সুন্দর হয়ে গেছে, তোমাদের কাজটা হেল্পফুল হয়েছে, বাট আমাদের ক্ষেত্রে কিন্তু তা হচ্ছে না। তো তোমরা তো আমাদের সিনিয়র, আমাদের আইডল, সো ফিরে এসো, কাজ করো, তোমাদের সাথে কাজ করতে চাই এবং কি তোমাদের ছায়ায় কাজ করতে চাই। আর সর্বশেষ বলবো আপু, তুমি তোমার ছেলে খুব ভালো থাকো, অনেক অনেক দোয়া। I love you so much Shabnur. শাবনূরের তুলনা শুধুই shabnur। একজন shabnur আগামী একশো বছরে আর আসবে না ইন্ডাস্ট্রিতে।